Birchattola T V.
ভাইয়া ব্যবসা পরিস্থিতি কি বললাম, ব্যবসা পরিস্থিতি দিন দিন অবনতির দিকে যাচ্ছে, উন্নতির কোনো লক্ষণ নাই। কারণ আমরা অন্য বছর যেসব সেল দেখি, আজ বিগত বছর সেলের সংখ্যাটা খুব কম। আমাদের এখানে শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, সাব কোট, এই ধরনের ব্লেজারের কাপড় এগুলো আর কি।
অন্য অন্য বছর হচ্ছে একটু কম, তবে আলহামদুলিল্লাহ যতটুকু হচ্ছে এটা শুক্রিয়া আল্লাহর কাছে।
কি কি কালেকশন তোলা হয়েছে এবার?
আমাদের বেশিরভাগ কিডস আইটেম, বড় আইটেম কম, আমাদের হচ্ছে কিডস আইটেম বেশি। কিডসের মধ্যে আপনার জেন্টস, লেডিস সব কিডসই বেশিরভাগ।
আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ জানা দিছে আলহামদুলিল্লাহ।
গতবারের তুলনায় এবার কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো, গতবারের তুলনায় ভালো।
আলহামদুলিল্লাহ নেওয়া হয়েছে কম বেশ।
তো ফ্যামিলির সবার জন্য নেওয়া হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ সবার জন্য নেওয়া
বাজেট কেমন রাখছেন সবার জন্য?
হয়েছে পঁয়ত্রিশের মতো ফ্যামিলি সবার জন্য।
তো কেনাকাটা করে কেমন লাগতেছে?
ভালো।
মার্কেট ঘুরে কেমন লাগতেছে?
হ্যাঁ ভালো।
লেডিস ব্যাগের ক্ষেত্রে প্রাইস কেমন দিচ্ছেন আপনারা?
রাখতেছি মিডিয়াম রেটের মধ্যে রাখতেছি। আমরা তো আসলে একদম বিক্রি করি না, দরদাম করে উনিশ বিশ করে সেল করে দিচ্ছি। আমরা এখন যেহেতু কাস্টমার কম, যে জায়গায় বিশ টাকা লাভ করবো ওই জায়গায় দশ টাকা লাভও সেল করে দিই, কারণ কাস্টমার অনুযায়ী তো আমাদের বিক্রিটা বাড়াইতে হবে। ওই জন্য একটু কম রেটে ছাড়ার চেষ্টা করতেছি। ওই অনুযায়ী আপনি দেখেন, আপনি যতক্ষণ আছিলেন কাস্টমার কয়টা, দুইটা তিনটা, এরপরে একটা তো মনে করেন যে নিয়ে গেল আপনার সামনেই, আর একজন আছে দরে দামে যদিই মিলে তাইলেই।
না, অন্য অন্য দোকান থেকে এখানে অনেক কম হচ্ছে।
অনেক কমে পাচ্ছেন। তো দোকানদারকে একটা ধন্যবাদ দিয়ে দেন।
আপনাকে ধন্যবাদ।
ভাই আমাদের দোকানে তো ভাইয়ারা ছিলেন, এতক্ষণ থাকা অনুযায়ী দুইটা তিনটা কাস্টমার পাইলেন, তো কোনোটাই আল্লাহর রহমতে ফেরত যায় নাই, কারণ আমরা খুব সেফ রেটেই সেল করতেছি। আপনারা সবাই আসবেন। আর বীর চট্টলা টিভির জন্য অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা নিউজ করার জন্য। আর আপনারা সবাই আসবেন কর্ণফুলী মার্কেট চৌমুহনী দ্বিতীয় তলায় তিনশো দুই নম্বর পাবেল লেদার স্টোর।
খুবই খারাপ, শোচনীয়, বেশি খারাপ, তা বলার বাইরে। এগুলো এই আগা এই গেছে বছর থেকে আপনার অর্ধেক অর্ধেক ব্যবসা নাই।
এটা কি সরকার পরিবর্তন হওয়ার কারণে নাকি?
সরকার পরিবর্তন এবং সরকার পরিবর্তনের কথা ওটা বলতে পারবো না, মানে দেশের পরিস্থিতি কিরকম সেটা সেটাই বুঝতে পারতেছি না। কি মানুষের কাছে কি টাকা নাই?
আমার নাম মোহাম্মদ কুতুবউদ্দিন।
ব্যবসার পরিস্থিতি নিয়ে যদি কিছু বলতেন।
আমার প্রতিষ্ঠান নাম হচ্ছে মায়ের দোয়া। ব্যবসার পরিস্থিতি বলতে পাই মানে আমাদের গত বছরের তুলনায় এবছর মানে খুবই কম, ব্যবসা বাণিজ্য খুবই কম। আমাদের শুরুতে মানে একেবারে এক হতে আজকে কয়টা রোজা, তেইশটা রোজা না, তেইশটা রোজা, এখন একদম শীতল দেখতেছেন না, একদম শীতল, কোনো কাস্টমার আছে? আর কাস্টমার দামে হয় না, কাস্টমার আমরা একটা কাস্টমার আধা মূল্য বলে চলে যাই, এই যে আপনার সামনে তো চলে গেলে দেখলেন, এরকম পরিস্থিতি। মানে এক প্রকার মানে আমাদের গড় সিজন থেকে কম ব্যবসা বাণিজ্য, গড় সিজন থেকে কম।
এটা কি সরকার পতন হওয়ার কারণে নাকি অন্য কোনো?
আসলে এটা আমরা ওই এটা আসলে সরকার পতন হওয়ার কারণে না, এটা আমরা বলতে পারি কারণ গার্মেন্টস সেক্টরে কত কত ব্যবসা সেবার আছে, আমাদের কাছে গার্মেন্টস সেক্টরের কাস্টমার বেশি, তো ওদেরকে মানে স্যালারি একটু ব্যবসা সেবার আছে, মানে ওদেরকে এই যে এবারের ঈদটা ঈদের মাসের আগে হচ্ছে না, তো আমার মনে হচ্ছে ওদেরকে বেতনটা মানে দিচ্ছে না, বেতন মানে হাফ দিচ্ছে, বোনাসও হাফ দিচ্ছে। এই কারণ ওরা হিসাব করে জিনিস হিসাব করে জিনিসটা মানে বাজারটা ওইভাবে করতেছে আমার মনে হয়, আমার মতে। তো সবগুলো মিলে আমাদের বেচা বিক্রি তেমন মানে আগের তুলনায় খুবই কম আমাদের বেচা বিক্রি।
Birchattola T V.